ভারতবর্ষের সর্বোচ্চ শিক্ষিত ব্যক্তি, বলতে গেলে তিনি পৃথিবীর সবচেয়ে শিক্ষিত ব্যক্তি। পয়সার গরম তো জীবনে অনেক দেখলেন, কিন্তু বিদ্যার এমন গরম দেখেছেন না শুনেছেন কখনো? সবটা শুনলে মাথা ঝিমঝিম করবে, হাত পাও অবশ হয়ে যেতে পারে বই কি। এক জীবনে এত পড়াশোনা কোনো রক্ত মাংসের মানুষ করতে পারে? না জানলে বিশ্বাসই করতে পারবেন না। তাও আবার এই ভদ্রলোক যদি হন ভারতীয়। তার নাম হলো শ্রীকান্ত জিচকার।
নমস্কার, আমি সুমিতা গুপ্ত। আমার চ্যানেল Purane Bigyan-এর তরফ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এবার ফিরে আসি আসল কথায়।
মারাঠি এই ভদ্রলোকের পড়াশোনার কেরিয়ারটা একবার হালকা করে শুনে নিন, তাহলেই বুঝতে পারবেন কী কাণ্ডটাই না তিনি জীবনে করেছেন। জীবন শুরু MBBS, MD দিয়ে, এরপর LLB করলেন, সাথে করলেন ইন্টারন্যাশনাল লয়ের ওপর স্নাতকোত্তর ডিগ্রি, এরপর বিজনেস ম্যানেজমেন্টের ওপর ডিপ্লোমা, সঙ্গে MBA, এরপর জার্নালিজমের স্নাতক। এতদূর পড়ার পর আপনার যখন মনে হচ্ছে লোকটা পাগল নাকি, তখন আপনাকে বলতেই হচ্ছে এ তো সবে কলির সন্ধে, এখনও গোটা রাত বাকি। এই ভদ্রলোকের শুধু স্নাতকোত্তর ডিগ্রি আছে 10টা বিষয়ের ওপর। স্নাতকোত্তরের বিষয়ের তালিকাটা একবার দেখুন খালি। Public administration, sociology, economics, Sanskrit delete, history, English, philosophy, political science, ancient Indian history, culture and archaeology, psychology. ওপরে এই বিষয়গুলো যখন আপনি শুনছেন তখন সবকটিতেই উনি প্রথম শ্রেণীর সঙ্গে স্নাতকোত্তর এবং 28টি স্বর্ণপদক বিজয়ী হয়েছেন। সব মিলিয়ে 1973 থেকে 1990 সাল পর্যন্ত প্রতি গ্রীষ্মে ও প্রতি শীতেই উনি কোনো না কোনো স্নাতকোত্তরের বিষয়ে পরীক্ষা দিয়ে গেছেন। মাথা ঝিমঝিম করছে তো? মাথার আর দোষ কি? তবে মাথা ঘুরে পড়ে যাওয়ার আগে একটিবার শুধু শুনে নিন। এত সব পড়তে পড়তে ওনার যখন একঘেয়েমি লাগছিল, ঠিক করলেন এবার একটু স্বাদ বদলানো যায়। তো স্বাদ বদলাতে আমি আপনি কি করি, বেড়াতে যাই। আর উনি IPS পরীক্ষায় বসলেন আর পাশও করলেন। সেটা ছিল 1978 সাল। কিন্তু পোষালো না চাকরিটা। চাকরিটা ছেড়ে দিয়ে বসলেন IAS পরীক্ষায়। 1980-তে IAS হলেনও। নোটে কাজটা তাহলে মুড়লো শেষ পর্যন্ত? আজ্ঞে না, মুড়োয়নি এখনও। 4 মাসের মধ্যেই IAS চাকরিটা ছেড়েও দিলেন, মহারাষ্ট্রের বিধানসভা ভোটে লড়বেন বলে। 1980-তে উনি যখন বিধায়ক নির্বাচিত হলেন তখন ওনার বয়স মাত্র 25। উনি হলেন ভারতের সবচেয়ে কম বয়সী বিধায়ক। সবই হলো যখন, তখন মন্ত্রী হওয়াটাই বা বাকি থাকে কেন?
সেটাও হলেন, এবং একটা দুটো দপ্তর নয়, একেবারে 14টা দপ্তরের। 1992 সাল নাগাদ রাজ্যসভার সদস্য নির্বাচিত হলেন। ওনার এই সামান্য কয়েকটি গুণ ছাড়াও তিনি অসাধারণ চিত্রশিল্পী, পেশাদার ফটোগ্রাফার, মঞ্চ অভিনেতা, শখের বেতার চালক ও জ্যোতিষশাস্ত্রে বিশেষ পারদর্শী ছিলেন। সম্মিলিত জাতিপুঞ্জে ও ইউনেস্কোতে ভারতের প্রতিনিধিত্ব করছেন। ব্যক্তিগত সংগ্রহে 52,000 বই রয়েছে তার। লিমকা বুক অব রেকর্ডস ওনাকে ভারতবর্ষের সবথেকে শিক্ষিত ব্যক্তির শিরোপা দিয়েছে। 1983-তে উনি বিশ্বের অসামান্য 10 জন তরুণ হিসেবে নির্বাচিত হন। 2004-এর পথ দুর্ঘটনায় ওনার মৃত্যু হয়। তখন ওনার বয়স মাত্র 49 বছর। আজ এই পর্যন্ত, নমস্কার।